রাজ্য সড়কের ধারে উল্টে গেল একটি পাথর বোঝাই ডাম্পার। যদিও স্থানীয়দের অভিযোগ, ওভারলোডিং এর কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের নূরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল নাগাদ ঝাড়খণ্ড থেকে একটি পাথর বোঝাই ডাম্পার নূরপুরের একটি ডিপোতে আসে। সেখানেই ঘটে বিপত্তি। ওভারলোডিং এর কারণে উল্টে যায় ডাম্পারটি। ফলে বেশ কয়েকটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে। ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা।
এইখানে দেখলাম কি খালি করতে ডিপু পাল্টি খেয়েছে।
কি ছিল এটা?
এইটা এই চিপস গিট্টি।
চিপস গিট্টি।
হ্যাঁ।
কোন গাড়ি এটা?
ডাম্পার।
ডাম্পারগুলো। এই জায়গাটার নাম কি?
এটা নূরপুর।
নূরপুর।
হ্যাঁ, এই তোমার যে কেমের কাছে।
ক্যামের কাছে।
হ্যাঁ।
এটা কিভাবে পড়ে আছে?
বাঁ দিকে।
বাঁদিকে পড়ে আছে?
হ্যাঁ।
মানে পুরো উল্টে গেছে গাড়ি, ভেঙে গেছে?
হ্যাঁ।
ও, কেন হলো এরকম, কি মনে করছেন? ওভারলোড ছিল গাড়ি, তার জন্য?
ওভারলোড নয়, আমরা তো দেখছি কি এখানে ডিপু সব দিন খালি করে, এইখান থেকে মাল সেলিং যায়।
সেলিং যায়।
হ্যাঁ।
তো এরকম ঘটলো মানে ওভারলোড ছিল বলেই হয়েছে, কি মনে করছেন?
না, চাক্কা বসে গেছে ওই।
চাকা বসে গেছে না? ওভারলোডের জন্যই বসেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওভারলোডের জন্যই বসেছে।
হ্যাঁ।
ও, এই জায়গাটার নাম কি?
নূরপুর কেমের কাছে।
ক্যামের কাছে।
হ্যাঁ।
ডাম্পার রয়েছে এটা?
হ্যাঁ।
কি নাম আপনার?
সব দিন দেখি এখানে খালি করে সময় সময়।
এখানে খালি করে?
হ্যাঁ।
কি নাম আপনার?
শেখ ফরিজুল।
বাড়ি?
বাহারাল।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।